সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে কিছু MCQ দেখাবো এবং গাণিতিক MCQ। দেখো সেই MCQ বিভিন্ন বোর্ডেও সেগুলো দিয়েছে, সেই MCQ দেখাচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এবারে দেখো তাহলে MCQটা হলো আমাদের এখানে দেয়া আছে কে ইকুয়াল টু আমাদের এখানে 26 মড 3, এই এটা দেয়া আছে। এবারে while দেওয়া আছে কে লেস দ্যান 5, এই এবারে হলো সেকেন্ড ব্র্যাকেট, এবারে হলো প্রিন্টএফ, এখানে হলো বাংলাদেশ, বাংলাদেশ সেমিকোলন। এবারে হলো কে ইকুয়াল টু আমাদের হচ্ছে কে প্লাস 1, এই সেমিকোলন, এবার সেকেন্ড ব্র্যাকেট। এখানে প্রশ্ন করছে বাংলাদেশ লেখাটি কতবার প্রদর্শিত হবে, বাংলাদেশ লেখাটা, এই বাংলাদেশ লেখাটা কতবার প্রদর্শিত হবে, আমরা কিভাবে এটা বের করব? একটা জিনিস আমাদের এখানে বুঝতে হবে, সেটি হলো এই যে 26 আছে, এরকম যদি থাকে তাহলে বুঝতে হবে এই 26কে 3 দিয়ে ভাগ করা হচ্ছে এবং ভাগ করলে যে ফলাফলটা পাবো সেটা হলো ভাগফল। তো এটার ক্ষেত্রে আমরা রেজাল্ট পাবো ভাগফল। কিন্তু আমরা যদি এই 26 এটাকে এরকম মড করি, এই মড করলে পরে এই 3 দিয়ে যখন 26কে আমি ভাগ দেব, এখানে যেমন ভাগফলটা হবে 8, 8 হলো, এখানে কিন্তু ভাগফলটা হবে, এখানে ভাগফল নয়। এইটার ক্ষেত্রে এমন দেওয়া থাকলে তখন বুঝতে হবে যে এটা ভাগশেষ পাওয়া যাবে। তো 26কে আমি 3 দিয়ে ভাগ দিলে আমাদের থাকে ভাগশেষ থাকে 2, তাহলে এইটা কিন্তু হলো ভাগশেষ। তাহলে এইটা আমাদের একটু মনে রাখতে হবে যে এমন টান থাকলে বোঝাবে ভাগফল রেজাল্টটা, আর এটা এমন টান থাকলে আমাদের বোঝাবে ভাগ শেষ। তাহলে আমাদের হলো আমাদের এই যে গাণিতিক অপারেটরগুলো ব্যবহার করছি, যাই হোক কত দূরে গেলাম না। এবারে আমাদের দেখো এই উদ্দীপকে আমাদের বলা আছে যে বাংলাদেশ কতবার প্রদর্শিত হবে। প্রথম যে কাজটি তোমাকে করতে হবে, প্রথম এই 26কে আমরা 3 দিয়ে ভাগ দেব। এই 26কে 3 দিয়ে যখন আমি ভাগ দেব তখন এখানে যে ফলাফলটি পাবো সেটি পাবো মূলত 2, 2 যেহেতু এই ভাগশেষ নির্দেশ করবে 2 পাবো।
এবারে এই 2 কি হবে, এই 2, এই যে আমাদের শর্ত দেয়া আছে কন্ডিশন, এই শর্তের এই কে এর এখানে বসবে 2। যখন 2 এখানে বসবে তখন 5 প্রশ্ন করবে, 2 তুমি কি আমার চেয়ে ছোট? বলছে হ্যাঁ তোমার চেয়ে আমি ছোট। যদি তুমি ছোট হও তাহলে তোমাকে আমি গ্রহণ করব। এবং এই 2-এর জন্য প্রথম সে একবার বাংলাদেশ প্রদর্শিত হবে। সেকেন্ড অপারেশনে, এই ফার্স্ট অপারেশনে সে আর এই চলকের মান এক করে যে বৃদ্ধি করা হয়েছে, ফার্স্ট অপারেশনে সে সেখানে আসবে না, ফার্স্ট অপারেশনে সে এইখানেই কার্য সম্পন্ন করবে। সেকেন্ড অপারেশনে এই 2 এই জায়গাটায় বসবে, 2-এর আগে 3, তখন এই 3 চলে যাবে শর্তের কাছে। তখন 5 প্রশ্ন করবে যে 3 তুমি কি আমার চেয়ে ছোট? বলছে হ্যাঁ তোমার চেয়ে ছোট। যদি তুমি ছোট হও তাহলে 3-এর জন্য আরেকবার বাংলাদেশ প্রদর্শিত হবে। এবারে থার্ড টাইম 3 আবার চলে আসবে এখানে, 3-এর আগে 4, 4 হলো, 4 চলে যাবে এই জায়গায়, তখন 5 প্রশ্ন করবে ছোট, বা হ্যাঁ ছোট, তাহলে ওই 3-এর আগে 4-এর জন্য আরেকবার প্রদর্শিত হবে। এবারে ফোর্থ টাইম আমাদের 4 এখানে চলে আসলো, 4-এর আগে 5, 5 এখানে চলে গেল, তখন 5 বললো 5 তুমি কি আমার চেয়ে ছোট? তখন বলছে না তোমার চেয়ে তোমার সমান আমি, কিন্তু এখানে যেহেতু সমান চিহ্নটি নেই সেহেতু এই 5 গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা বলতে পারবো 2-এর জন্য একবার বাংলাদেশ প্রদর্শিত হবে, 3-এর জন্য একবার, 4-এর জন্য একবার, এই তিনবার আমাদের বাংলাদেশ শব্দটি প্রদর্শিত হবে। এভাবে আমাদের এটা আমরা করব। এরপরে আরো প্রশ্ন আছে, উদ্দীপকে বলছে k equal to k plus 1 এর পরিবর্তে, এখানে দেখো k equal to, এখানে তোমাকে প্রশ্ন করছে k equal to k plus 1 এর পরিবর্তে যদি এই জায়গায় k equal to k plus 2 বসায়, এই জায়গায় যদি k equal to k plus 2 বসায় তাহলে বাংলাদেশ শব্দটি কতবার প্রদর্শিত হবে? সেম সিস্টেম, আমাদের কোনো ভাবনার কারণ নেই। এখানে আমরা পেয়েছি 2, ফার্স্ট অপারেশনে 2 এখানে বসবে, 5 2-এর চেয়ে ছোট, এবারে এই ছোটর জন্য 2-এর জন্য একবার বাংলাদেশ প্রদর্শিত হবে। এবারে সেকেন্ড অপারেশনে আমাদের এই 2 চলে আসবে এখানে, 2 1 2 4, 4 এখানে চলে আসবে এখানে, 5 4-এর চেয়ে ছোট, 4-এর জন্য আর একবার প্রদর্শিত হবে। এবারে 4 চলে যাবে আবার এখানে, 4 1 2 6, 6 এখানে চলে আসবে, 5 বলবে যে 6 তুমি কি আমার চেয়ে ছোট? বলছে না তোমার চেয়ে আবার আমি বড়। যদি তুমি বড় হও তাহলে আমার এই লুপের বাইরে তুমি চলে যাও। সুতরাং 6-এর জন্য আর প্রদর্শিত হবে না। সুতরাং আমাদের 2 এবং 4 দুইবার প্রদর্শিত হবে এই বাংলাদেশ শব্দটি। জাস্ট এভাবে আমাদের সুন্দর করে ভিডিও শুনে তোমরা এইভাবে যেন পরীক্ষার হলে আমাদের ভুল না যায়, তো এভাবে আমাদের করতে হবে। আরও একটি MCQ তোমাদেরকে দেখাবো। একটা MCQ দেখালে পরে ভিডিও দিয়ে আগানো যাবে না। এবারে হলো আমাদের আর একটি MCQ, সেটি হলো দেখো এখানে আমাদের একটা সমীকরণ দেয়া আছে, y equal to আমাদের হলো p square x plus আমাদের হচ্ছে 2/3, এর সমতুল্য সি এক্সপ্রেশন, সমতুল্য সি এক্সপ্রেশন এর সমতুল্য সি এক্সপ্রেশন বের করতে হবে। তো এর সমতুল্য সি এক্সপ্রেশন দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে y equal to আমাদের পাও পাও p, 2, এবারে হলো আরো একটা bracket star x plus 2/3, আর দুই নম্বরে দেয়া আছে আমাদের পাও দিয়ে আমাদের p, 2, আমাদের হচ্ছে আরো একটা bracket star x plus 2/3, এবারে আর একটা দেয়া আছে আমাদের p star p star x plus 2/3। তোমাদের বলছে যে এই যে অপশনগুলো দেয়া আছে এর মধ্যে মূলত কোনটি সঠিক, কোনটি সঠিক এক্সপ্রেশন, তাইলে বা সঠিক এক্সপ্রেশন সমতুল্য সি এর এক্সপ্রেশন হতে পারে, কি কি হতে পারে লক্ষ্য করো। এখানে এই পাও শব্দটা এরকম যদি পাও, পাও মানে পাওয়ার, পাওয়ার যদি থাকে এরকম মনে করো 2, 3, এর অর্থ বোঝাচ্ছে 2 এর পাওয়ার 3, তাহলে এটা লিখতে পারবো আমরা 2 কিউব। এই 2 কিউবকে আমরা সি এক্সপ্রেশনে আমরা লিখতে পারবো পাও 2, 3। এই জায়গায় লক্ষ্য করো আমাদের এটা দেখার প্রয়োজন নাই, এখানে 2/3 এভাবে 2/3 সি এক্সপ্রেশনে লেখা যায় না, সুতরাং এটি আমাদের হতে পারবে না, এটা দেখেই আমরা বুঝে গেছি। আমাদের সি প্রোগ্রামিংয়ে এটাকে লেখা হয় 2 এভাবে লেখা হয়, তাহলে আমি মনে করলাম এটা মূলত সঠিক আছে, কিন্তু এখন তাহলে এটা আমরা চেক করি। এখানে দেখো পাও পি, 2 এর অর্থ হল কি, ভিতরে হলো পি স্কোয়ার পি স্কোয়ার, পি এর পাওয়ার 2 পি স্কোয়ার, এর সাথে গুণ দেওয়া আছে স্টার এক্স, তাহলে আমাদের পি স্কোয়ার এক্স আমাদের তৈরি হয়ে গেল প্লাস 2/3। এটার ক্ষেত্রে দেখো পি স্টার পি, স্টার হলো গুণ, স্টারটাকে গুণ বলে থাকি আমরা, তাহলে পি স্কোয়ার আর এটার সাথে গুণ দেওয়া আছে এক্স প্লাস 2/3, তাহলে আমরা বুঝতে পারবো যে এই দুইটা মূলত আমাদের সঠিক। এভাবে আমরা সি এক্সপ্রেশনকে আমরা ব্যাখ্যা করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।